হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব পঁয়তাল্লিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। নীতি উঠে দাঁড়ালো। শরীরে এতটুকু শক্তিও যেন নেই। টলতে টলতে দু পা এগিয়ে যেতেই শাড়িতে পা বেজে পড়ে যেতে নিচ্ছিল নীতি। অভ্র এসে নীতিকে ধরে ফেলল। নীতি অভ্রের মুখের দিকে তাকালো একবার। অভ্র শক্ত করে নীতির হাত ধরে বলল, সব ঠিক হয়ে যাবে নীতি। নীতি কিছু বলল না। ফুলবানু চিৎকার করে কাঁদছেন। ওনার হাহাকার নীতির বুকে এসে তীরের মতো বেঁধছে। আমার আশরাফের সামনে আমি কোন মুখ নিয়ে খাড়ামু? আমি তো তার মাইয়ারে সুখে রাখতে পারি নাই। আমার আশরাফ তো উপরে থাইকা সবই দেখছে। অভ্র নীতিকে ওখান থেকে নিয়ে আসলো। নীতি কাঁদছে না, কিন্তু তাকে অস্বাভাবিক লাগছে। অভ্র সব সময় মনে মনে এই ভয়টাই পেত, নীতি একদিন সব জেনে যাবে আর সেদিনও নিজেকে কিভাবে সামলাবে। অভ্র তাই সবটা জেনেও নীতিকে কিছু জানতে দেয়নি। নীতির কাছে এখন সবটা স্পষ্ট লাগছে। যে লোকটাকে তার চাচা সাজিয়ে নিয়ে আসা হয়েছিল সে তো নীতির চাচা না। জহির চৌধুরী তাকে এ বাড়ি থেকে দূর করার জন্য এমন একটা প্ল্যান করেছে। নিশা নামের ওই মেয়েটাকেও হয়তো জহির চৌধুরী তার কাছে পাঠিয়েছিলেন। এক মুহূর্তের জন্য নীতির মনে হচ্ছিল এই পৃথিবীর তার কেউ নয়, কোনো আপনজন, কোনো ভালোবাসার মানুষ নেই। সে কেন শুধু শুধু বেঁচে আছে? আল্লাহ তাকে কিসের জন্য এখনও বাঁচিয়ে রেখেছেন? পর মুহূর্তে তার মনে হলো, না, তার পাশে একজন আছে যে তাকে ভালোবাসে, তার খেয়াল রাখে, জীবনে চলার পথে তাকে পাশে চায়। নীতি ক্লান্তিতে অভ্রের কাঁধে মাথা রাখল। সব কিছু তার কাছে অর্থহীন মনে হচ্ছে। নীতি অভ্রের কাঁধে মাথা রেখেই ঘুমিয়ে গেছিল। অভ্র দুপুর পর্যন্ত তার পাশে বসেছিল। বেশ অনেকটা সময় পরও যখন নীতির ঘুম ভাঙল না, তখন অভ্র নীতিকে ডেকে তুলে নিজে কোলে করে নিয়ে নীতিকে গোসল করিয়ে দেয়। নীতি রুমে নামাজ পড়ার সময় নিচে থেকে এসে খাবার নিয়ে যায়, নিজের হাতে নীতিকে খাইয়ে দেয়। খাওয়া শেষ হলে অভ্র যখন নীতির কপালে চুমু খায়, তখন নীতি বলল, জেঠু আমাকে এতটা অপছন্দ করে তা তো আপনি জানতেন, তবুও কেন আমাকে বিয়ে করলেন? এই বাড়ির মেয়ে হিসেবে জেঠু আমাকে মেনে নেয়নি, বাড়ির বউ হিসেবে কিভাবে মেনে নেবে? অভ্র কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি তোমাকে আমার বউ হিসেবে মেনে নিয়েছি। বাবা না মানতে পারলে এটা বাবার সমস্যা, আমার না। আর ওনার যদি বেশি সমস্যা হয় তাহলে আমি তোমাকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব। আপনি এমনটা কখনো করবেন না। বাবা মাকে নিয়ে এ বাড়ি থেকে চলে গিয়েছিল বলেই জেঠু ওনার ভাইকে হারিয়েছে। আমি চাই না আমার জন্য জেঠু ওনার ছেলেকে হারান। বাবা সব সময় নিজের জেদ বজায় রেখেছে, কখনো কারো কথা ভাবেনি। আশরাফ চাচার সাথেও বাবা এমনটা করেছেন, এখন আমার সাথেও। বাবা কেন বুঝতে চায় না আমরা সারা জীবন যার সাথে থাকবো তাকে তো আমাদের পছন্দ হতে হবে। আমি যদি তোমার সাথে সুখী হতে পারি তাহলে বাবার সমস্যাটা কোথায়? নীতি অভ্রের হাত ধরে বলল, একটা সত্যি কথা বলবেন? কি কথা বলো? জেঠু আমার সাথে অন্যায় করছে। জেঠুর অপরাধ কিছুটা কমানোর জন্য কি আপনি আমাকে বিয়ে করেছিলেন? তোমার সাথে মিথ্যে বলবো না, তোমাকে বিয়ে করার আগে আমি সত্যিই তোমাকে ভালোবাসতাম না, এমনকি তোমাকে বিয়ে করার কথাও কখনো ভাবিনি। কিন্তু এখন আমি তোমাকে কতটা ভালোবাসি তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এখন তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত কল্পনা করতে পারি না। তোমাকে হারানোর কথা মনে হলে আমার দুনিয়া উলট পালট হয়ে যায়। তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে, আর সেই দুটা দিন আমি কিভাবে কাটিয়েছি তা শুধু আমি জানি। নীতি, তুমি আমাকে ছেড়ে কখনো কোথাও যেও না প্লিজ। তুমি চলে গেলে আমার বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। যে বাতাসে তোমার গন্ধ নেই সে বাতাসে আমি নিঃশ্বাস নিতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসবে। নীতি ম্লান হেসে বলল, আমি জানি এখন আপনি আমাকে কতটা ভালোবাসেন। আপনাকে ছেড়ে গিয়ে একবার আমি যে ভুল করতে চেয়েছিলাম তা আর কখনো করব না। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আপনার সাথেই থাকব। বিকেলে আদনানের ফোন আসলে অভ্র নীতিকে নিয়ে বেরিয়ে যায়। আদনানের দেওয়া অ্যাড্রেস অনুযায়ী নীতিকে নিয়ে পৌঁছে যায়। অভ্র নীতি আদনানের কাছাকাছি যেতে নীতি ওই মেয়েটাকে দেখতে পেল। নীতি অস্পষ্ট করে বলল, নিশা। আদনান মেয়েটার হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। অভ্র বলল, thanks দোস্ত, এই কাজ তোকে ছাড়া আর কেউ পারত না। হুম, অনেক দৌড় করিয়ে তারপর ধরা দিয়েছে। অনেক খাটাখাটনি হয়েছে এই মেয়ের পিছনে। বিন্দু মেয়েটা ঝটকা মেরে হাত ছাড়িয়ে নিয়ে হাত ডলতে ডলতে বলল, এত জোরে কেউ ধরে? হাত লাল করে ফেলছেন। আদনান বলল, শুধু তো হাত লাল হয়েছে, চুপ করে দাঁড়িয়ে না থাকলে গালও লাল করে দেব।
অভ্র খুব শান্ত কণ্ঠে ভদ্রভাবে বলল, নীতিকে ওসব মিথ্যা ছবি দেখানোর জন্য কে বলেছে তোমাকে? আর এসব কাজের জন্য কত দিয়েছে? কি কইতাছেন আপনি? কিসের ছবি আর কিসের টাকা? দেখো মেয়ে, তোমার সাথে আমি ভালোভাবে কথা বলছি বলে এই নয় যে আমি খারাপভাবে কথা বলতে পারি না। প্লিজ আমাকে বাধ্য করো না তোমার সাথে খারাপ ব্যবহার করতে। আদনান বলল, এসব মেয়েদের থেকে এভাবে কথা বের করতে পারবি না অভ্র। এর গালে কয়েকটা পড়লেই মুখ দিয়ে ফরফর করে সব কথা বেরিয়ে আসবে। আদনান, মাথা গরম করিস না, আমি জানিও ভালোই ভালোই সব বলে দিবে। অভ্র বিন্দুর দিকে তাকিয়ে বলল, কি বলবে না? বিন্দু তোতলাতে তোতলাতে বলল, কি কইতে কইতাছেন বুঝতে পারছো না তাই তো? আদনান ফোন বের করে ছবিগুলো দেখাতো ওকে। বিন্দু ছবিগুলোর দিকে তাকালো না। অভ্র বলল, আমি তোমাকে চিনি না, তুমিও নিশ্চয়ই আমাকে চিনো না, তাহলে এসব ছবি কেন বানালে? আর সবথেকে বড় কথা হলো, এগুলো এডিট করার জন্য তুমি আমার ছবি পেলে কোথায়? বিন্দু চুপ করে আছে। নীতি অবাক হয়ে সবটা দেখছে। মনে মনে ভাবছে, এসব যদি জেঠু করিয়ে থাকে আর এই মেয়েটা অভ্রকে সবটা বলে দেয় তখন অভ্র তো তাহলে সারা জীবন জেঠুকে ঘৃণা করে যাবে। এবার অভ্রের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। অভ্র চোখ লাল করে চেঁচিয়ে বলল, এই মেয়ে, তুমি কি মুখ খুলবে নাকি আমি অন্য রাস্তা ধরবো তোমার মুখ থেকে কথা বের করার জন্য? বিন্দু ভয়ে ভয়ে বলল, স্যারের কথা এসব করছি। স্যার আমারে টাকা দিছিল এইসব করার জন্য। আমি নিজে থেকে কিছু করি নাই, আমি তো টাকার জন্য কাজ করি। টাকা দিলে যে যা করতে বলে তাই করি। কোন স্যার? নাম কি স্যারের? নীতি যে ভয় পাচ্ছিল তাই হতে যাচ্ছে। মেয়েটা সব বলে দিতে যাচ্ছে। নীতি এখন কি করবে? কি হলো বলো কোন স্যার? জো জো জো। নীতি কিছু না ভেবে বিন্দুর গালে ঠাস করে এক চড় বসিয়ে দিল। এছাড়া তার কাছে আর কিছু করার ছিল না। নীতির এই কাণ্ডে অভ্র আদনান দুজনই সমান অবাক হলো। নীতি এগিয়ে এসে বলল, একটা কথা বলবে না তুমি। তুমি একটা মেয়ে হয়ে এমন নিচু একটা কাজ করতে পারলে? টাকার জন্য সব করতে পারো। টাকা তোমার কাছে এতই দামি যে টাকার জন্য নিজের সম্মান বেচে দেবে। তুমি বলেছিলে আমি একটা মেয়ে হয়ে যেন অন্য একটা মেয়ে মানে নিশা ওরফে তোমার জীবন নষ্ট না করি। তুমি নিজে একটা মেয়ের জীবন নষ্ট করতে গিয়ে এই নীতিবাক্য বললে, বাহ! আর তুমি এটাও বলেছিলে ওনার সন্তান। ছি, ঘৃণা লাগছে আমার। বাচ্চা নিয়েও যে কোনো মেয়ে মিথ্যে নাটক করতে পারে তা তোমাকে না দেখলে আমি জানতেই পারতাম না। একটা পুরুষের সাথে নিজেকে জড়িয়ে এমন নোংরা ছবি আর কুৎসিত সব গল্প বানাতে লজ্জা করলো না তোমার? আরে অন্য কাউকে ভয় না করো, আল্লাহকে তো ভয় করবে।
তিনি তো সব দেখছেন, কেন শুধু শুধু এসব করে ইহকাল পরকাল দুটোই নষ্ট করছো? অভ্র ড্রাইভ করছে আর মাঝে মাঝে নীতির দিকে তাকাচ্ছে। নীতি কারো গায়ে হাত তুলতে পারে এটা অভ্রের জানা ছিল না। নীতিরও বিন্দুকে চড় মেরে এখন কষ্ট হচ্ছে। সে কখনো এমন করেনি, আজ কেন এমনটা করলো? মেয়েটা তো নিজের দোষ স্বীকার করে নিয়েছিল। অভ্র গলা খাঁকড়ে দিয়ে বলল, আমার মিসেসও যে এতটা রেগে যেতে পারে তা কিন্তু আমার জানা ছিল না। নীতি অভ্রর দিকে তাকালো। অভ্র সামনের দিকে তাকিয়ে বলল, রেগে গেলে তুমি কিন্তু ডেঞ্জারাস হয়ে যাও। আজ তো দেখলাম চোখের সামনে মেয়েটাকে চড় মেরে দিলে। এখন কিন্তু তোমাকে আমিও ভয় পেতে শুরু করেছি। ম্যাডামের সাথে আর উল্টাপাল্টা কিছু করব না, না জানি কখন আমাকে। অভ্র মুখ টিপে হাসছে। নীতি বলল, অভ্র ভালো হচ্ছে না কিন্তু। কথাটা বলেই নীতি মুখে হাত দিয়ে ফেলল। অভ্র হঠাৎ করে কার ব্রেক করে নীতির দিকে তাকিয়ে বলল, কি বললে তুমি? একটু আগে কি শুনলাম আমি এটা? ভুলে বলে ফেলেছি, আর বলবো না, মুখ ফসকে বেরিয়ে গেছে সত্যি। না না না, ভুল করেই বলো আর ইচ্ছে করেই বলো তা আমি জানতে চাইনি। তুমি একটু আগে যা বলেছো তা আবার বলো। কি? কি না? তখন তো অভ্র বলতে শুনেছিলাম, তাই আরেকবার বলো না প্লিজ। তোমার মুখে নিজের নাম শুনে অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। আমি পারবো না। কেন? আমার লজ্জা লাগবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন।